দেশ বিদেশ থেকে ভাড়া করা লোক দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শনিবার জাতীয় প্রেস ক্লাবে জুলাই বিপ্লবের প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক আলোচনা সভায় তিনি এমন মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, গোটা জাতি এই মুহূর্তে ক্রান্তিকাল অতিক্রম করছে। গণতন্ত্রকে নিজ গতিতে চলতে দিতে হবে। নির্বাচন অনুষ্ঠানকেই অন্তর্বর্তী সরকারের একমাত্র ম্যান্ডেটরি দাবি করে আসছিল বিএনপি। সভা সমাবেশে দলটির সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থায় ফেরার দাবির সঙ্গে সরকারের নিরপেক্ষতা নিয়েও সংশয় প্রকাশ করে আসছেন দলটির নেতারা। প্রশ্ন তুলতে দেখা গেছে, সরকারের একাধিক উপদেষ্টাকে নিয়ে পদত্যাগের দাবি গড়িয়েছে মাঠ অবধি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেন, দেশ বিদেশ থেকে ভাড়া করা লোক দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না। মির্জা ফখরুল বলেন, নির্বাচন না হলে আমি প্রতিনিধি নির্বাচন করব কি করে? প্রতিনিধি নির্বাচিত না হলে সে পার্লামেন্টে যাবে কি করে? পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কিভাবে? কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে এনে কি দেশ চালানো যায়?
আমাদের দেশের সাধারণ মানুষ যারা তাদের এলাকাতে একজন নেতা চায়, প্রতিনিধি চায়, তার কাজগুলো করার জন্য সে একজন নেতৃত্ব খোঁজে, সেটা কোনো মতেই সম্ভব হবে না। আমরা এই কারণেই বলেছি যে নিম্নকক্ষের যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টে আমরা সেই আনুপাতিক হারে নির্বাচন কথা আমরা চিন্তা করি না।